রটন্তী কালী পুজো। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজো করা হয়ে থাকে। অন্যান্য কালী পুজো অমাবস্যা বা পঞ্চদশী তিথিতে হলেও একমাত্র রটন্তী কালী পুজোই হয় চতুর্দশী তিথিতে। রটন্তী শব্দটির উৎপত্তি রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া, রটে যাওয়া বা প্রচলিত হওয়া। পুরাণের বা শাস্ত্রের বিভিন্ন ঘটনা থেকে মনে হয় এই দিন মা কালীর মাহাত্ম্য বিপুলভাবে প্রচারিত হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ কুঞ্জবনে বাঁশি বাজাচ্ছিলেন। সেই বাঁশির শব্দ কানে যেতেই রাধারানী ছুটে যান কুঞ্জবনে। সেই দেখে রাধারানীর শাশুড়ি ও ননদ জটিলা ও কুটিলা রাধারানীর পিছন পিছন গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে একসাথে দেখে রাধারানীর স্বামী আয়ান ঘোষকে ডেকে নিয়ে আসেন রাধারানীকে ধরিয়ে দেবার জন্য। শ্রী রাধা ভীত হয়ে উঠলে অভয় দেন স্বয়ং শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এইসব বুঝতে পেরে মা কালীর রূপ ধারণ করেন। আর মা কালীর পরম সেবক আয়ান ঘোষ কুঞ্জবনে এসে দেখেন রাধারানী তাঁর আরাধ্যা দেবী মা কালীর সেবা করছেন। দেখে আপ্লুত হয়েছিলেন শক্তির উপাসক আয়ান ঘোষ। চারিদিকে রটে যায় আয়ান ঘোষ মা কালীর দর্শন পেয়েছেন। কালীভক্ত আয়ান ঘোষের মুখ থেকে মা কালীর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সেই থেকে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে শুরু হয় রটন্তী কালী পুজো। কৃষ্ণ ও কালীর ভেদাভেদও মুছে গিয়েছিল। কথিত আছে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। সেই থেকে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে প্রতি বছর রটন্তী কালী পুজোর দিন বিশেষ ধুমধাম সহকারে পুজো অনুষ্ঠিত হয়। এই দিন বহু ভক্ত দক্ষিণেশ্বরের গঙ্গায় স্নান করেন।
রটন্তী কালী পুজোর দিন সমস্ত মা কালীর মন্দির বিশেষভাবে সাজানো হয় এবং দেবী কালীকে করুণাময়ী মা হিসেবে পুজো করা হয়। এই দিন তারাপীঠেও মা তারাকে বিশেষভাবে সাজানো হয়। সন্ধ্যা আরতির পর মাকে রটন্তী কালী রূপে পুজো করা হয়। আবার তন্ত্রশাস্ত্রে উল্লিখিত আছে দশমহাবিদ্যার কথা। দশমহাবিদ্যার অন্যতম হলেন ভয়াল দেবী ছিন্নমস্তা। লোকমুখে প্রচলিত আছে এই তিথিতেই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী সহচরীদের খিদে মেটাতে খড়গ দিয়ে নিজের মস্তক ছেদন করেছিলেন। ছেদিত অংশ দিয়ে বেরিয়ে আসা তীব্র রক্তস্রোত তিনটি ধারায় উৎসারিত হয়ে দুই সহচরী এবং দেবী মুখে পড়েছিল এবং তাদের ক্ষুধা নিবৃত্ত হয়েছিল। আর এক প্রচলিত কাহিনী হল, শ্রীকৃষ্ণের প্রেমে মত্ত ছিলেন শ্রী রাধা দেবী। এক দুপুরে কৃষ্ণের বাঁশি শুনে গোপিনীরা সেই দিকে ছুটে যান। সেখানে গিয়ে দেখেন সামনেই মা কালীর মূর্তি। সেদিন গোপিনীরা বুঝতে পারেন শ্রী রাধা আসলে আদ্যা শক্তি। সেদিন ছিল মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। সেই উপলক্ষেই এই বিশেষ তিথিতে প্রতি বছর রটন্তী কালী পুজোর আয়োজন করা হয়।